জিন্দাবাদ।
সোমবার সকাল বহরমপুরে Murshidabad বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে তুলকালাম কাণ্ড। বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে বিক্ষোভ, পিকেটিং এআইডিএসওর। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন বহিরাগত একদল যুবক বিক্ষোভকারীদের ওপর চড়াও হয়, মারতে মারতে রাস্তায় নিয়ে আসা হয়। আক্রান্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের এক ছাত্র।
পুলিশ এখানে ছিল, নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছিল। অতর্কিতে প্রায় 100-150 জন তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমাদের উপর আক্রমণ হয় এবং আমাদের মহিলা কর্মীদের ওপর, তাদের কোনো মহিলা কর্মী ছিল না, অতর্কিতে আক্রমণ চালায়। আমাকে বাইরে নিয়ে গিয়ে ব্যাপক পরিমাণে মারধর করা হয় এবং আমাদের পোস্টার, এআইডিএসওর ব্যানার ছিঁড়ে দেওয়া হয়।
ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা। একদিকে এআইডিএসও, অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। পুলিশ এসে দুপক্ষকে সরিয়ে দেয়।
আমি ইউনিভার্সিটির ছাত্র, বহিরাগত দিয়ে মারামারি করানো হচ্ছে। আমাদেরকে মারলো ওই শাসকের গুন্ডা বাহিনী।
যাদবপুরের ঘটনার প্রতিবাদে ধর্মঘটের সমর্থনে Murshidabad বিশ্ববিদ্যালয়ের সামনেও সকাল থেকেই জমায়েত শুরু করে এআইডিএসও। পোস্টার লাগানো হয়, যদিও পুলিশ এসে সেই পোস্টার খুলে দেয় বলে অভিযোগ। বিক্ষোভ চলতেই থাকে। এরপর বহিরাগতদের আক্রমণের অভিযোগ।
যারা এই ঘটনাটা ঘটালো বহিরাগত প্রত্যেকে, এদের মধ্যে দেখা যাবে যে কেউই Murshidabad বিশ্ববিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রী নয়। তাহলে আমরা এআইডিএসওর কর্মীরা, আমরা Murshidabad বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আমাদের আগামী 5 তারিখ পরীক্ষা আছে প্রত্যেকের এখানেই। ফলে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা এর বিরুদ্ধে আরও লড়াই হবে।
যাদবপুর কাণ্ডে একদিকে তপ্ত রাজনীতি, পথে বাম, অন্যদিকে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম বহরমপুরও। পাল্টা সুর চড়িয়েছে তৃণমূল ছাত্র পরিষদ।
ডেপুটেশন দিতে এসছে, আজ ধর্মঘট করতে এসছে। এরা ছাত্র স্বার্থে, এরা ছাত্র স্বার্থে। কোথায় থেকে এরা ছাত্র, এরা কোথায় থেকে বহিরাগত, কোথায় থেকে এসেছে, কেউ নাম ঠিকানা বাড়ি কেউ জানে না, কেউ চেনে না। আজকে আমাদের মধ্যে দেখুন সবাইকে আপনারা চিনেন। আজকে যারা এসেছিলেন, যাদের খবর আপনারা করেছেন, তাদেরকে দেখুন তো, তাদেরকে চিনেন কি না, কোন ঘরের মেয়ে, কোথায় বাড়ি, কি করে, কোন স্কুলে পড়ে, কোন স্কুলে পড়েছে, কোন কলেজে পড়েছে, কোন ইউনিভার্সিটি পড়েছে, আমরা নিজেই জানি না, আমরা কোনোদিন দেখিনি। আমরা শহরে বসবাস করি, শহরের রাজনীতিটা করি, তৃণমূল ছাত্র পরিষদটা করি, কলেজ গেটে গিয়ে ঝান্ডাটা তুলি, নেত্রীর নামে স্লোগানটা দিই। আজকে তাদেরকে আমরা চিনতে পারছি না তারা কারা। যে একটা শাখা সংগঠনের হয়ে কলেজে, এই ইউনিভার্সিটিতে এইভাবে আজকে পরীক্ষার দিনে এইভাবে অপদস্থ, আমরা কখনোই তৃণমূল ছাত্র পরিষদ এগুলো মানি না আর মানবও না।
Bureau report, Imagine community media.